আর ঘুরে এলাম কত দেশে এই ভব যন্ত্রণা। আমরা কত দেশ ঘুরেছি, শাস্ত্রে প্রমাণ আছে আমরা 84 লক্ষ বার জন্ম, 84 লক্ষ বার জন্মের পর এই মানব জন্ম পেয়েছি। কিন্তু এই জন্ম পেয়ে মানব জন্মের কি কর্ম, কি কর্ম, আমরা সেই কর্ম সবকিছু ভুলে যাচ্ছি, সবকিছু ভুলে যাচ্ছি। তাই ঘুরে এলাম কত দেশে ভব যন্ত্রণা। আমি ভুলে রইলাম মহামায়ার বসে, এই মহামায়ার, এই মহামায়ার সবকিছু ভুলে রইলাম মায়ার বসে। কোথায় গেলে দয়াল তোমায় পাবো, কোথায় গেলে তোমায় পাবো।
এই পুরো দোকান বসালো, হ্যাঁ পুরো দোকান বসালো ওই রাস্তা ধারত ওই হ্যাঁ বড় বেশ স্টলের ওখানে। হ্যাঁ।
কোথায় ছিল কোথায়
দেখো ভাই আমাদের গ্রামের মেলা, আর অনেক জাগ্রত মেলা, অনেক বড় মেলা, বছরে একবার হয় প্রত্যেকবার। এখন অঞ্জলি দিবার টাইম, অঞ্জলি না কি বলে এটাকে, সরি আমি ভুলে যাচ্ছি কি বলে এটাকে, আলপনা দেওয়ার টাইম, সরি আলপনা দেওয়ার টাইম। তো দেখতেছো প্রত্যেকটা জায়গায় আলপনা দেওয়া হচ্ছে, এই সাইডেও, এই সাইডেও, ওই সাইডেও, মানে সব দিকে যত জায়গাতে আমাদের ইয়ে আছে, আলপনা কত সুন্দর করে দিয়েছে সকলে। আর তো এই সাইডে দেখি গোটা এলাকা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। তো ফটাফট ফটাফট কি কোথায় আছো লাইভ স্ট্রিমে ফটাফট ফটাফট এসে যাও। আর দেখতে পাচ্ছ আমাদের পেট্রিকালি সবচেয়ে বড় মেলা এখানকার। আর কি বলবো, আর তোমরা দেখো এক একজন এক একভাবে।
এটা মোবাইল কান করা ইউটিউব ছাড়বে।
তো ইউটিউবে চলো তো হে।
ওই তো।
সো সকলের মানে আলপনা দেওয়ার পালা চলিচ্ছে সকলে। দেখো চারিদিকে মানে সব জায়গাতে প্রচুর ভিড়, মানে কি বলবো আর সব জায়গাতে যেখানে যেখানে আমাদের ইয়ে আছে, যতগুলো ঠাকুর আছে, এক কথায় যতগুলো মন্দিরে ঠাকুর আছে সকলে পূজা দিচ্ছে। এই হয়ে গেল তাড়াতাড়ি, তাড়াতাড়ি হয়ে গেল। সো ভালো ভালো লাগে এরকম সকলের এইভাবে সকল সকল মানুষ আসে আসে আমাদের এখানে এখন দিচ্ছেন, এটাই অনেক ভালো লাগে আমাদেরকেও সত্যি। দেখো জাস্ট প্রচুর মানুষজন। তো ফটাফট ফটাফট লাইভ স্ট্রিমটাকে লাইক করে দাও ফটাফট। এটা অন রেকর্ডিং স্ক্রিন চলতেছে, কারণ আমার গোপ্রো ক্যামেরার সঙ্গে এটাকে অ্যাড করেছি। সো এই যে দেখো ক্যামেরা আমার, সো ক্যামেরাটা এই যে দেখতে পাচ্ছ সকলে। তো দোকানপাটও অনেক প্রচুর আসছে, প্রচুর দোকানপাট আসছে। দেখো দোকানপাট কি বলবো আর। ওই সাইডে ঠাকুর আছে কি নাই, ওই সাইডে ওনার ঠাকুর মেবি নাই। দোকান টোকান আসছে অনেক, প্রচুর দোকান আসছে, লাগাচ্ছে। দুদিন মেলা থাকবে, আজকে এবং কালকে দুদিন মেলা থাকবে। পরপর এই দুদিনে মানে প্রচুর মানুষ, চারিদিক থেকে প্রচুর মানুষ এসে এসে এখানে অঞ্জলি দিবে, ইয়ে দিবে। আর সত্যি খুব ভালো লাগে এরকম পরিবেশে এসে আমার ছবি দেখতেও। সো তোমরা জাস্ট একবার দেখো কেমন লাগছে।
আর ওই সাইডটা কীর্তন চলতেছে, ওই সাইড যে সাইড আছে ওই তোমাদের স্টেজের সাইডে দেখালাম, ওই সাইডে হচ্ছে এখানে কি কি দেওয়া হচ্ছে দেখো, একটু পান দেওয়া হচ্ছে, সুপারি দেওয়া হচ্ছে, একটু ফুল দেওয়া হচ্ছে। আর যে যেভাবে এভাবে নয়, সবাই একইভাবে দিচ্ছে, সত্যি দারুণ লাগে। তো চলো আর একটা মন্দিরে ওখানে লাস্টে দেখে আসি, তারপরে না এরকম মানে সত্যি খুব ভালো লাগে। কেউ এক একজন এক এক রকম ভোগ সাজিয়ে সাজিয়ে নিয়ে আসছে, মানে কি আর বলবো। ওয়েস্টটা একটু প্রবলেম হচ্ছে, সত্যি খুব সুন্দর লাগছে। মানে কি বলবো আর, সবচেয়ে খুব মজার বিষয় এটাই যে প্রত্যেক বছরে বছরে একবার করে এখানে আনন্দ হয় বেশিরভাগ, তো ওটাই হচ্ছে। তো সামনের দিকে চলো আর একটু যাই, সামনের দিকে দেখে আসি। তো দাদারা ফুল টুল অনেকেই নিয়ে আসছে, ফুল নিয়ে আসছে, পুজো করতেছে। আর সত্যি এক একজন এক এক রকম সাজে চলে আসছে, সত্যি এরকম খুব ভালো লাগে। এটা ঐতিহ্যবাহী মেলা, এটা হচ্ছে মেবি 70-80 বছরের 100 বছর পার হয়ে গেছে। কারণ আমরা ছোট থেকেই এই মেলাটাকে এইভাবেই দেখতেছি, যখন ছোট থেকেই দেখতেছি এরকমই। এখন মোটামুটি আমাদের বয়সও তো অনেক হয়ে গেল, 30-35 বছর প্রায় হয়ে যাচ্ছে। তো তখন থেকে এইভাবেই চলতেছে, দেখতেছি এইভাবেই চলছে। এখন আগামীকালে আবার আগামীকে কিভাবে চলবে সেটা বলা যাচ্ছে না, কিরকম চলবে না চলবে, বাট ভালোই চলতেছে। সো চলুক, এইভাবেই চলতে থাকুক, আমাদের ঐতিহ্যবাহী মেলাটাকে এইভাবেই ধরে রাখতে হবে। তো সো দেখো কিভাবে কিভাবে দিচ্ছে। তো আমাদের তো এরকম আর সামর্থ্য নাই যে মানুষের সঙ্গে কথা বলে ইয়ে করবো, লজ্জাও লাগে ভাই সত্যি। তো চলো সবাই আলপনা দেওয়াতে নিয়ে ব্যস্ত, কেউ কেউ টিকা দেওয়া নিয়ে ব্যস্ত থাকে সবাই সত্যি। দেখো কেউ কেউ টিকা দিচ্ছে, আলপনা দিচ্ছে, এক একজন এক এক রকম কাজ করতেছে। আর সো হয়েছে অনেক ঘুরে ঘুরে তো দেখালাম, দেখি আর একটু বেশিক্ষণ থাকবো না আমিও, আবার আমাকে আবার কাজে যেতে হবে অনেক, কি করবো, কাজও আছে, আমারও কাজ আছে। সো ভালোই লাগে। চলো এবার বাড়িতে যেতে হবে, আমাকেও বাড়িতে যাওয়ার পালা আছে।
তো একটু কীর্তনের দিকে চলো ঘুরায় নিয়ে এসে তোমাদেরকে, কীর্তন কেমন করতেছে চলো ওই সাইডে দেখতেছে, অনেকক্ষণ ধরে বাজতেছে কীর্তন। তো কীর্তনের প্রাঙ্গণে আমরা যাব, তো দেখি কীর্তনের প্রাঙ্গণটা গিয়ে ওখানে যদি ভালো কিছু তোলে মানুষ, তাহলে ওখানে যাব আমরা। তো চলো ঘুরে আসি কীর্তনের প্রাঙ্গণ থেকে। সো ভালোই লাগে এরকম পরিস্থিতিতে আসতে। আর তোমরা দেখতে পাচ্ছ সামনে প্রচুর ভিড় হয়েছে ভাই, এক একজন এক একভাবে দিচ্ছে। মেলাতে অনেক দোকানপত্র আসছে, যাত্রা পার্টির আসছে সত্যি। তো এইবার দেখো প্রচুর মানুষ এসে গেছে এখানে কিন্তু, মানে তাহলে আকাশটাকে একবার লক্ষ্য করো বাস, কি বলে সত্যি ধোঁয়ায় ধোঁয়াময় চারিদিকে হয়ে গেছে, ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে চারিদিকে সত্যি। ওইখানে কীর্তনের অনুষ্ঠান চলতেছে দেখো। আর কি হবে রে, তো দোকানপাটও চলে আসছে, যথেষ্ট পরিমাণে দোকানও চলে আসছে। তোমরা দেখো দোকান টোকান সব মানে সেই পরিমাণে চলে আসছে, লাগানো হচ্ছে দোকান টোকান। তারপরে সন্ধ্যেবেলা থেকে একশন শুরু হবে, প্রচুর ধামাকা ধামাকা শুরু হবে। তারপরে মেলার শেষে আরো ভালো লাগে। চলো দেখো, তো ওই সাইডে মিষ্টি মিষ্টান্নের দোকান চলে আসছে, অনেক প্রচুর মিষ্টি মিষ্টান্নের দোকান। সো লাইক করো স্ট্রিমটাকে, ফটাফট ফটাফট লাইক করো। তো দেখো অনেক কাস্তে হাতুড়ি, ও ভাই প্রচুর দোকান চলে এসেছে এখন থেকে। সো চলো এই সাইডে মিষ্টি মিষ্টান্নের দোকান, আর এই সাইডে দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এবারে ঘুরে ঘুরে যাই আমরা ইয়ের দিকে, ওই লাইনটা ঘুরে যাই, তারপরে দেখি শেষ আর একটা লাইন আছে, ওই লাইনটার দিকে যাব, যাওয়ার পরে ওখান থেকে ডাইরেক্ট চলে যাব। কারো পৌষ মাস, কারো সর্বনাশ। তো চলো এই লাইনটা, এটা নেটওয়ার্ক একটু স্লো আছে, তো এক একজন এক এক রকম সাজানো গোজানো নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আর তো সবাই সাজানো গোজানো নিয়ে ব্যস্ত। তো যাই হোক, খুব ভালো লাগে এরকম প্রত্যেকটা রিভিউ দিতে, প্রত্যেকটা মেলাতে আসে এসে এরকম কীর্তন করতে খুব ভালো লাগে। সো আর এর থেকে আর বলার আর বেশি কি আছে আমার। তো তোমরা সকলে বেশ একটু করে কমেন্ট লাইক করে দাও, ব্যাস এইটুকুই চাই আমি। সো এদিকেও গুলি বানানো হয়েছে। সো এই সাইডের গুলিটা আমি পরে যাচ্ছি, আমি এই সাইডের গুলিটাকে আমি ঘুরে আসি। সো দেখতে পাচ্ছ তো যাই হোক আমি পুরোটা ঘুরে দেখাই তোমাদেরকে, তারপরে ধীরে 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 ধীরে।
অঞ্জলি দেওয়া নিয়ে ব্যস্ত সকলে, সত্যি অঞ্জলি দেওয়া নিয়ে ব্যস্ত সকলে। তো ফটাফট ফটাফট আসো, ডাইরেক্ট লাইভ স্ট্রিম দেখতে পাচ্ছ তোমরা বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের চকবেকন গ্রাম থেকে। এখানে ঐতিহ্য মেলা, অনেক বড় মেলা। তো এখন চলতেছে হচ্ছে আলপনা। সো আলপনাটা শেষ হয়ে যাবে আর একটু, মানে সারা বিকাল অবধি থাকবে আলপনা, বেশিক্ষণ থাকবে না। বিকেল মোটামুটি 4টার দিকে শেষ হয়ে যাবে আলপনাটা। তো আর কত ঘুরবো, আমিও ঘুরে ঘুরে আমারও মানে হাত পা ব্যথা ধরে গেল, কত আর ঘুরবো। কোথাও দাঁড়াই, কোথাও ছবি তুলি, সত্যি ভালো লাগে। সবাই আলপনা দিতে ব্যস্ত হয়ে গেছে। আর জানি না ছবিটা কেমন আসতেছে, তো এটা চেক পরে করবো, এখন আমি কিছু বুঝতে পারতেছি না। এখান থেকে হাইট টাইট সব কন্ট্রোল করা যাবে। এটার হোয়াইট অ্যাঙ্গেল সবচেয়ে বেশি আছে, যার জন্য এরকম হচ্ছে। তো চলো ভাই, লজ্জাও লাগে আমাকে রে, আমি কি করবো আর। সো হয়েছে, এখানেই বন্ধ করে দিই নাকি। কোনো অনুষ্ঠানের ইয়ে হলে আমি দেখাতে খুব ভালোবাসি, কিন্তু মানে এটা একটু অন্যরকমের টাইপের হয়ে যাচ্ছে, আমি আর কি বলবো এরকম। সম্পূর্ণ ইয়েতে আমি তো সব জায়গায় দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, তোমরা সকলে দেখতে থাকো। মানুষ চারিদিক থেকে আসতেছে। আর এটা মন্দির প্রাঙ্গণ, এটা হচ্ছে মেন মন্দির। এখানে দু রকমের মন্দির আছে। তো চলো একটু এবার পুকুরের দিকে ঘুরে আসি। পুকুরের দিকে লুকটা কেমন আছে, পুকুরের দিকে গিয়ে লুকটা একবার দেখে আসি, তারপর আমরা আবার ইয়ে করবো। পুকুরের দিকে চলো, পুকুরের দিকে যাই, পুকুরের দিকে ঘুরে আসি। এদিকে বড় বড় সব খাবার দোকান, সেইভাবে সাজাইছে খাবার দোকান। তো খাবার দোকানেরও সেই ভ্যারাইটিস আইটেম প্রচুর আইটেম থাকবে। তো আইটেমের মধ্যে অনেক কিছু থাকবে। এবার পুকুরের মধ্যে চলো, পুকুরের দিকে দেখা যাক, পুকুরের দিকে যাই সকলের। আর এই যে পুকুর সামনে দেখতে পাচ্ছ, ওই যে আমি জুম করে দেখাবো তোমাদেরকে আকাশের সেই, তো দেখতে পাচ্ছ ওই যে পুকুরের সাইডটা, ওখান থেকে কালকে ওখানে মাসনা ঠাকুরের যে ভোগ হয়েছিল কালকের আগের দিন সন্ধ্যাবেলা, ভোরবেলা। তো দেখো কত মানুষ যাওয়া আসা করতেছে রাস্তা দিয়ে, দেখা যাচ্ছে কিনা, বাচ্চাগুলো সেই আনন্দ করতেছে। চলো এবার মাসনা ঠাকুরের প্রাঙ্গণে যাই, ঘুরে আসি। মাসনা ঠাকুরের প্রাঙ্গণ থেকে ঘুরে এসে তারপরে ওই প্রাঙ্গণটা একবারে যাই। সব হয়ে গেছে, সব সব উঠছে। চলো এবার মেন মন্দির প্রাঙ্গণ থেকে ঘুরে আসি। আমাদের যেটা মাসনা ঠাকুর যেটা ছিল, মাসনা ঠাকুরের যে ভোগ খেয়েছিলাম ওটা না দেখালে নয়, ওটা তো দেখাতেই হবে। তো মানুষগুলো ওখান থেকে আলপনা দিয়ে দিয়ে চলে আসতেছে। চলো এবারে আমাদের আলপনা দেওয়ার পালা, তো আলপনাটা দিয়ে আসি। তো দেখো এখান থেকে ঘাটটা কেমন লাগছে, সত্যি ভাই মারাত্মক লেভেলের লাগছে, কি আর বলবো। দেখো তো আকাশের যে কোয়ালিটিটা আছে, আকাশটাও বাম্পার লাগে, মানে সত্যি। এখানে একটা ঠাকুর আছে, এখানেও দেওয়া হচ্ছে আলপনা। তো চলো মেন মন্দিরে ঘুরে আসি।
কে হসলো?
নেটের স্পিড কেমন আছে আমি বলতে পারতেছি না, নেটের স্পিড যে কেমন আছে, বাট মেবি আশা করি মনে হয় ভালো আছে নেটের স্পিড। কিন্তু এখানে সারা রোদ দিছে সত্যি, একদম কাড়াক কাড়াক রোদ দিছে। আগে ওই প্রাঙ্গণে ঘুরে নিই। হ্যাঁ, ঘুরে গেলাম। তো এটা হলো আমার মাসা ঠাকুরের প্রাঙ্গণ, দেখতে পাচ্ছ তোমরা। আর এখান থেকে হচ্ছে তোমার ডাইরেক্ট শুট হয়েছিল কালকের আগের দিন ভোরবেলা যেটাতে আসছিলাম, আর সেখান থেকে মানে প্রচুর ইয়ে হয়েছিল। সো ওখানে দেখতে পাচ্ছ মাসা ঠাকুরের ভোগ এখানে এখানে কালকে ভোরবেলার দিন যেটা আসছিলাম ইয়ে খেতে, তো ভাই খুব ভালো লাগে এরকম দেখতে, আর কি বলবো সত্যি ঐতিহ্যবাহী মেলা, তোমরা দেখতে থাকো, উপভোগ করতে থাকো। এখানে সকালবেলা ALPONA দিতে আসছে, তো সব আমাদের পাড়ার লোক, এখানকার লোক, সব লোক মিলে মিশে এসছে, সত্যি খুব ভালো লাগে। শালা রোদ কি লাগছে।
এখানে একটা কন্টেন্ট হয়ে যাবে তো আমার, যা লাগতেছে কন্টেন্ট, সব জায়গাতে কন্টেন্টই দরকার, কন্টেন্ট। আজকে আমাদের এখানে কন্টেন্ট। সো মেবি একটা নেটওয়ার্কের কানেকশন একটু স্লো আছে এখানে। চলো হয়েছে, সামনের দিকে যাই, তারপরে আমাদেরকে আরো বাজারে যেতে হবে। তো এটা হচ্ছিল আমাদের বিজয়া ঠাকুরের প্রাঙ্গণ, দেখতে পাচ্ছ গাছটা, সেই ঐতিহ্যবাহী গাছ। এই গাছটা এরকমই ছিল আগে থেকে, এরকমই দেখছি। হয়েছে, চলো চলো এবারে আমরা বাড়িতে যাবো। তো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি, এত ঘোরাঘুরি করলে হয় নাকি? বাড়ির দেবতারা হয়েছে, চলো এবার আমরা ব্যাক আপ করে দিই। এই
ওই ছেলে নয়,
তো এখানে একরকম, এখনকার রূপ একরকম, সন্ধেবেলার রূপ হয়ে যাবে আর এক রকম। মানে মানুষ এত ভিড় হবে ভাই, মানুষ ঠেলে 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 ঠেলেও সরবে না, এরকম ভিড় হবে, প্রচুর পরিমাণে ভিড় হবে। সো আমি সন্ধ্যাবেলা আসবো, আবার সন্ধ্যাবেলা আবার দেখাবো, সন্ধ্যাবেলা এসে আবার দেখাবো, সন্ধ্যাবেলা তোমরা দেখবা ভাই কত ভিড় হয়, এই রাস্তাগুলো কত ভিড় হয়। এখন থেকে ভিড়টা মানে ভালোই ভিড় হচ্ছে, কিন্তু সন্ধ্যাবেলা ভিড়টা আরো বেশি, অনেক হাই ফাই লেভেলের ভিড় হবে। তো চলো আমরা এখন বাড়ির দিকে যাবো, কারণ আমাদের রেকর্ডিংটা অনেক বেশি হয়ে গেছে। মোবাইল আমার অনেক গরম হয়ে যাচ্ছে এখন, রোদ আছে না চারিদিকে, প্রচুর পরিমাণে রোদ আছে, আর গরম মায়ের বাপ রে বাপ, সেই গরম লাগছে আমি সকাল থেকেই। আজকে গরমটা একটু বেশি আছে। তো চলো আমরাও এখন ধীরে ধীরে বাড়ির দিকে যাব। আর হয়ে গেছে অনেকক্ষণ ধরে ক্যামেরা ট্যামেরা করলাম। আর চলো সো এখানে স্টপ করে দিচ্ছি আমার লাইভ স্ট্রিমিংটা। তো চলো বন্ধ করে দিচ্ছি, লাইভ স্ট্রিমিং শেষ করে দিচ্ছি এখানে। আর আনন্দেরই সময়, এটাকে বলে আনন্দেরই সময়, প্রচুর আনন্দের সময়। চারিদিকে ঘুরে ঘুরে আসলাম, এক একজন এক একভাবে অঞ্জলি দিচ্ছে, চারিদিকে সবাই আলপনা দেওয়া নিয়ে ব্যস্ত। তো আমাদের গাড়িটা ওখানে আছে, তো চলো আমরা হয়েছে আমাদের এইটুকুই। তো বাস ভাই লাইভ স্ট্রিমটা এখানে শেষ করে দিচ্ছি। তো ব্যাস এখনকার ভিডিও বাস এইটুকুই, লাইভ স্ট্রিমটা শেষ করে দিলাম।